অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড টি-২০ সিরিজে মার্ক চ্যাম্পম্যান যেভাবে লাফ দিয়ে ক্যাচ ধরলো সেটা ছিল বিস্ময়কর, দুর্দান্ত। আসলে নিউজিল্যান্ডকে যে বিশ্বের সেরা ফিল্ডিং টিম বলা হয় সেটা আর কি এমনি এমনি বলা হয় না। দেখুন আপনি কি দুর্দান্ত একটা ক্যাচ ধরলেন মার্ক চ্যাপম্যান, শুধু একটা না দুইটা ক্যাচ ধরেছে দুর্দান্ত আজকে। এবং বিশেষ করে অ্যালেক্স ক্যারির যে ক্যাচটা ধরেছেন সেটা ছিল একবারে বিস্ময়কর। ধারাভাষ্য কক্ষ থেকে তারাও বলছে যে what a beauty, what a dangerous catch for Mark Chapman. Mark Chapman যেভাবে করে তিনি লাফ দিয়ে ক্যাচটা ধরলেন বাজ পাখির মতো। এর আগেও আমরা নিউজিল্যান্ডের কাছ থেকে এমন দুর্দান্ত ক্যাচ দেখেছি, কিন্তু আজকের ক্যাচটা ছিল দুর্দান্ত, একবারে সেরা। ম্যাচের মোমেন্টটাই কিন্তু ঘুরিয়ে দিয়েছিল মার্ক চ্যাপম্যান এই ক্যাচটা ধরে অ্যালেক্স ক্যারির। তারপরও অস্ট্রেলিয়া ম্যাচটা জিতছে, কিন্তু মার্ক চ্যাপম্যান যেভাবে করে ক্যাচটা নিল এবং সবার ভিতরে যে আত্মবিশ্বাসের দানা ফুটিয়ে তুলল সেটা ছিল দারুণ। এবং আগেও মার্ক চ্যাপম্যান থেকে শুরু করে আরও দুর্দান্ত ক্যাচ নিতে দেখেছি আমরা নিউজিল্যান্ডের ফিল্ডারদের কাছ থেকে। তো মার্ক চ্যাপম্যানের এই ক্যাচটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।